চিকেনের সমস্ত রেসিপির মধ্যে এই রেসিপিটা একটা অন্য মাত্রা রাখে। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব শীতের বিভিন্ন সবজি দিয়ে গ্রামের মানুষরা কিভাবে মজাদার চিকেন তৈরি করে। চলুন, তার জন্য প্রথমেই 1 কেজি মতন চিকেন এনেছি, আর তার সঙ্গে ভালো করে ধুয়ে লবণ, হলুদ আর লেবু মাখিয়ে রাখবো বেশ কয়েক ঘন্টা। এটা কিন্তু বাধ্যতামূলক, কারণ এইভাবে যদি আমরা রাখি তাহলে এর মজা বা স্বাদটা অনেক বেড়ে যায়। দেখুন 3-4 ঘন্টা পরে। আর যেটা বলছিলাম, শীতের এই ছোট আলু বা বেবি পটেটো, এটা দিয়ে চিকেন রান্না করলে মজাটাই আলাদা। তো আলাদা একটা স্বাদ এর মধ্যে বিরাজ করে। প্রথমেই আমরা আলুগুলোকে ভেজে নেব। এবার কিছু মশলা লাগবে। এখানে কিছুটা আদা কুচি, কিছুটা কাঁচা লঙ্কা, কয়েকটা শুকনো লঙ্কা আর রসুন। ঘরোয়াভাবে হবে বলে খুব একটা মশলা ব্যবহার করব না, আর মশলা এখানে নেই বললেই চলে, খুব অল্প পরিমাণে মশলা। এই যে দেখতে পাচ্ছেন, এটা হলো ধনে পাতার ডান্টাল। এটা হলো এই চিকেনের স্বাদটাকে অনেক বাড়িয়ে দেবে। আর মশলা বলতে অল্প একটু জিরে, ব্যাস এই হলো আমার প্রাথমিক মশলা। এইটাকে আমরা পেস্ট করে নেব। এদিকে আলুগুলো মোটামুটি ভাজা হয়েছে, আলুর মধ্যে কিছুটা লবণও দেওয়া ছিল, আর কিছু না, ব্যাস। এবার রান্নার মূল পর্বে প্রথমেই কিছুটা সর্ষের তেল দেওয়া হলো, আর দিয়ে দিলাম গরম মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ, দুটো শুকনো লঙ্কা আর কয়েকটা তেজপাতা। যখন ফোড়নের সুন্দর গন্ধ আসবে তখন দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলোকে ভালো করে কুচিয়ে নিতে হবে। আর কিছু পেঁয়াজ বেটে নিয়েছি আর কিছু পেঁয়াজ ভেজে দেবো, দুটো ভাগে ভাগ করেছি। আর দিয়ে দিলাম বিনস। বিনসগুলো ভাজা হলে দিয়ে দেবো সেই বাটা মশলা, যে বাটা মশলাগুলো আপনাকে দেখালাম। এবার মশলার সঙ্গে ভালো করে বিনসটাকে কষিয়ে নেব। তারপরে দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ, পরিমাণ মতো লবণ আর মাঝারি সাইজের 3টে টমেটো। যেহেতু আমরা মাংস ম্যারিনেশনের সময় পর্যাপ্ত পরিমাণে লবণ দিয়েছি, তাই লবণটা হিসেব করে দিতে হবে। এবার আমরা এক এক করে চিকেনগুলো দিয়ে দেবো। বেশ ধৈর্য ধরে রান্না করতে হবে, আর রান্নাটা হবে খুব অল্প তেলে, তাই একটু ধৈর্য ধরে ঢেকে ঢেকে রান্না করতে হবে। যখন 80% চিকেন কষানো হয়ে যাবে তখন দিয়ে দিতে হবে আলু। আলু দিয়ে বাদবাকি কষিয়ে নিতে হবে। দিয়ে দেখুন কষানো মাংসই অসাধারণ হয়েছে। এরপরে পরিমাণ মতো জল দিয়ে দিতে হবে, গরম জল। জল দিয়ে বেশ কিছুক্ষণ ফুটতে হবে।
সবার শেষে কয়েকটা কাঁচা লঙ্কা। রান্নাটা একদমই ঘরোয়া। এই দেখুন কত সুন্দর লাগছে দেখতে, আর খেতে অসাধারণ। শীতের মরশুমে সমস্ত সবজি দিয়ে এরকম গ্রামীণ স্টাইলে চিকেন একদিন অন্তত বাড়িতে হয়ে যাক। আজকে এ পর্যন্ত, দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওতে।